সিপিআইএম দিচ্ছে না। অবিলম্বে রান্নার গ্যাস বৃদ্ধি প্রত্যাহার করতে হবে। রাজ্যের আমজনতার স্বার্থে অবিলম্বে রান্নার গ্যাসের বৃদ্ধি প্রত্যাহার করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ। সিপিআইএম দিচ্ছে না। ওয়াকফ বিলের বিরুদ্ধে দেশ জুড়ে সিপিআইএম এর আন্দোলন চলছে, চলবেই। ওয়াকফ বিলের বিরুদ্ধে দেশ জুড়ে সিপিআইএম এর আন্দোলন চলছে, চলবেই। ইনকিলাব জিন্দাবাদ। সিপিআইএম দিচ্ছে না। সিপিআইএম দিচ্ছে না। ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। সিপিআইএম দিচ্ছে না। জীবনদায়ী ওষুধের দাম বাড়ছে কেন? কেন্দ্র সরকার জবাব চাই, জবাব দাও। জীবনদায়ী ওষুধ। ইনকিলাব জিন্দাবাদ। সিপিআইএম দিচ্ছে না। সিপিআইএম দিচ্ছে না। অবিলম্বে ওয়াকফের আইন বাতিল করতে হবে। অবিলম্বে আইন প্রত্যাহার করতে হবে। ওয়াকফ আইন অবিলম্বে প্রত্যাহার করতে হবে। জীবনদায়ী ওষুধের দাম বাড়ছে কেন? কেন্দ্র সরকার জবাব চাই, জবাব দাও। প্রতিদিন ওষুধের দাম বাড়ছে কেন? মোদী সরকার জবাব চাই, জবাব দাও। প্রতিদিন জীবনদায়ী ওষুধের দাম বাড়ছে কেন? কেন্দ্র সরকার জবাব চাই, জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ। সিপিআইএম দিচ্ছে না। কেন্দ্রের জনবিরোধী রাজনীতির বিরুদ্ধে সিপিআইএম আন্দোলন চলছে, চলবেই। কেন্দ্রের জনবিরোধী নীতির বিরুদ্ধে সিপিআইএম আন্দোলন চলছে, চলবেই। ইনকিলাব জিন্দাবাদ। সিপিআইএম দিচ্ছে না। অবিলম্বে ওয়াকফ আইন প্রত্যাহার করতে হবে। অবিলম্বে রান্নার গ্যাসের দাম প্রত্যাহার করতে হবে। রান্নার গ্যাসের দাম প্রত্যাহার করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ। সিপিআইএম দিচ্ছে না। সিপিআইএম দিচ্ছে না। সিপিআইএম দিচ্ছে না।
আমাদের মূল যে দাবি, সেটা হচ্ছে নয়া যে ওয়াকফ আইন করেছে কেন্দ্রের সরকার, গায়ের জোরেই বলা যায় এটা তারা করেছে, চাপিয়ে দেওয়ার মতো সাম্প্রদায়িক একটা ভেদাভেদ দেশে সৃষ্টি করার জন্য এই আইন তৈরি করা হয়েছে। কাজে আমাদের দাবি হচ্ছে, যেটা গোটা দেশ জুড়ে আজকে আওয়াজ উঠেছে যে অবিলম্বে এই আইন প্রত্যাহার করতে হবে, এটা হচ্ছে আমাদের এক নম্বর দাবি। তারপর আমাদের দাবি হচ্ছে, এই যে রান্নার গ্যাসের হঠাৎ করে অস্বাভাবিক মূল্যবৃদ্ধি, 50 টাকা 1 লাখ সেখানে বাড়িয়ে দিল। এমনিতে মানুষ নাজেহাল, প্রতিটি জিনিসপত্রের দাম বাড়ছে, বেকারদের কর্মসংস্থান নেই, রেগার কাজ থেকে আরম্ভ করে শহরে টিউবের কাজ এগুলি কমিয়ে দেওয়া হয়েছে।
জিনিসপত্রের দাম বাড়ছে, মানুষের কর্মসংস্থানের সুযোগ কমে যাচ্ছে, রোজগার কমে যাচ্ছে, আয় কমে যাচ্ছে। তার উপর বলা যায় একেবারে মরার উপর খাড়া ঘায়ের মতো এই রান্নার গ্যাসের মূল্য আবার 1050 টাকা বাড়িয়ে দিল। কাজে এটাও মানুষের উপর একটা বিরাট আর্থিক বোঝা, বিশেষ করে যারা সাধারণ মানুষ, গরিব মানুষ, তাদের উপর বিরাট একটা আর্থিক বোঝা। এমনকি এই যে উজ্জ্বলা প্রকল্প, উজ্জ্বলা প্রকল্প যেটার মধ্যে দিয়ে যারা একেবারে, হ্যাঁ, প্রান্তিক অংশের মানুষ, গরিব অংশের মানুষ, যারা 500 টাকা দিয়ে সেটা পেত, তাদের ক্ষেত্রে আরও সেখানে 50 টাকা, অর্থাৎ তারা 550 টাকা দিয়ে এটা কিনতে হবে। এইভাবে একটা বিরাট বোঝা তারা চাপিয়ে দিল। এর মধ্যে আপনারা পত্রপত্রিকাতে উঠেছে, আমরা সবাই জানি যে ওষুধপত্র, জীবনদায়ী ওষুধ, তারও দাম এই কয়েকদিন আগে অস্বাভাবিক সেখানে বাড়িয়ে দেওয়া হয়েছে। প্রতিটি নিত্য প্রয়োজনীয় জিনিস, খাদ্যপণ্য, ভোগ্যপণ্য জিনিসপত্রের দাম বাড়ছে, অস্বাভাবিক মূল্য বৃদ্ধি করছে দেশের মধ্যে। কাজে আজকে এই যে কেন্দ্রের মোদী সরকার, এই মোদী সরকারের জমানায় আমরা দেখতে পাচ্ছি প্রতিদিন নতুন নতুন আঘাত তারা মানুষের উপর নামিয়ে আনছে এবং মানুষের মধ্যে ভেদাভেদ তৈরি করেছে। এই নয়া ওয়াকফ আইন, এটার মধ্যে দিয়ে বিশেষ করে যারা মুসলিম অংশের মানুষ, জনগণ, তাদের যে সাংবিধানিক যে মৌলিক যে ধর্মীয় অধিকার, সেটার উপরেই তারা আঘাত হানার চেষ্টা করেছে এবং ইতিমধ্যে গোটা দেশ জুড়ে এটা নিয়ে আলোড়ন তৈরি হয়েছে।
এই সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে সিপিএম আন্দোলন চলছে, চলবে। ইনকিলাব জিন্দাবাদ। সিপিআইএম জিন্দাবাদ। অবিলম্বে রান্নার গ্যাসের দাম প্রত্যাহার করতে হবে। অবিলম্বে রান্নার গ্যাসের দাম প্রত্যাহার করতে হবে। জিনিসের দাম বাড়ছে কেন? কেন্দ্রীয় সরকার জবাব চাই, জবাব দাও। প্রতিদিন জিনিসের দাম বাড়ছে কেন? কেন্দ্রীয় সরকার জবাব চাই, জবাব দাও। অবিলম্বে জীবনদায়ী ওষুধের দাম প্রত্যাহার করতে হবে। জীবনদায়ী ওষুধের দাম বাড়ছে কেন? কেন্দ্রীয় সরকার জবাব চাই, জবাব দাও। প্রতিদিন ওষুধের দাম বাড়ছে কেন? কেন্দ্রীয় সরকার জবাব চাই, জবাব দাও।